সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনূস, ইউনূস সরকার, ইউনূস সরকার কিন্তু ২৫ সালে বিপদেই থাকবেন মোটামুটি, এরকমটাই আশা করা যায়। কারণ ২৫ সালে নির্বাচন দিতে হবে। নির্বাচনের জন্য বিএনপি মোটামুটি উঠে পড়ে লেগেছেন। বিএনপি চাচ্ছেন খুব শীঘ্র নির্বাচন দেওয়ার জন্য। ৫ই অগাস্টের মতো আবারও আরো একটি ঘটনা তারা ঘটাইয়া দিবে যদি নির্বাচন না হয়, মানে নির্বাচনের জন্য, নির্বাচনের অধিকার প্রতিষ্ঠার জন্য আবার তারা চাইলে ৫ই আগস্ট ঘটাইতে পারে বা ঘটাইয়া দিবে বা ঘটানো লাগবে, এ ধরনের কথা বলেছেন। ঢালি, আতাউর রহমান ঢালি কিন্তু বলেছেন, বিএনপি যদি ক্ষমতা রাস্তায় নামে, বিএনপি যদি রাস্তায় নামে, রাজপথে আসে, তাহলে এই সরকারকে ফালাইয়া দিতে ১ ঘন্টা সময় লাগবে। এই সরকারকে ফালাইয়া দিতে ১ ঘন্টা সময় লাগবে। তার মানে কত বড় হুমকি, আপনি বুঝতেছেন? আবার হচ্ছে ছাত্রদের পক্ষ থেকে, সমন্বয়কদের পক্ষ থেকে কিন্তু এরকমটা বলা হয় যে ১৫ বছরের সরকারকে ১৫ দিনে হটাইয়া দিছি, তোমরা কারা, তোমরা কারা, আমরা কারা, তুমি কে, আমি কে, যাক, এ ধরনের স্লোগান আমরা দেখছি। তো এখন আতাউর রহমান ঢালি কেন এই কথা বলছেন ১ ঘন্টায় হটাইয়া দিবে? কারণ তাদেরকে সরকার পাত্তাই দিচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছিল, জনগণ যদি চায়, জনগণ যদি চায় তাহলে আমরা সংস্কার বাদ দিয়ে নির্বাচন করব। রাজনৈতিক, এদেশের রাজনৈতিক নেতারা যদি চায় তাহলে আমরা সংস্কার বাদ দিয়ে নির্বাচন করব। তো বিএনপি চাচ্ছে, তার মানে সরকার এই বিএনপিকে জনগণের মধ্যে ধরতেছে না এবং রাজনীতিবিদদের মধ্যে ধরতেছে না। মানে বাংলাদেশের বিএনপি, বাংলাদেশ বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এরা না জনগণ না রাজনীতিবিদ। ডক্টর মোহাম্মদ সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, বর্তমান উপদেষ্টা সরকার বা তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার বিএনপিকে কোনোভাবেই তারা জনগণের কাতারও ফালাচ্ছে না, রাজনৈতিকবিদদের কাতারও ফালাচ্ছে না। তাহলে এরা হচ্ছে একবারে নিতান্তই সাধারণ মানুষ। বর্তমান বাংলাদেশে যে বিএনপি আছে, এরা নিতান্তই একবারে লো কোয়ালিটির সাধারণ মানুষ হিসাবে গণ্য বর্তমান সরকারের কাছে। আদারওয়াইজ তাদেরকে কেন রেসপেক্ট করা হচ্ছে না? তো যাই হোক, এটা সরকার ভালো জানে। তো এখন বিএনপি চাচ্ছে খুব শীঘ্র নির্বাচন, নির্বাচন না হলে বিএনপি আবারও তারা রাজপথে নামবে, এরকমটাই আমরা আশা করতেছি। তারপর আবার এখন দেখা গেল সংবিধান নিয়ে ঝামেলা চলতেছে।
31শে ডিসেম্বর কি হতে যায়, সংবিধান বাতিল হয় কিনা, সে নিয়ে আবার মির্জা আব্বাস উনিও কিছু কড়া কথা বলেছেন। হ্যাঁ, এটা আমরা পরবর্তীতে জানবো ইনশাআল্লাহ।